মাঝে মাঝে ভাবি কিসের স্বামী, কিসের সংসার, কিসের সন্তান, সবকিছু আমার হলো আমি কারো না। নারী তার সারা জীবন উৎসর্গ করলেও দিন শেষে কারোই মন ভরাতে পারে না, না স্বামী, না সন্তানের, আর না অন্য কারোর। অথচ সেই নারী গোটা জীবন শেষ করে দেয় স্বামী, সন্তান আর সংসারের পিছেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকালবেলায় কিছুদিন যাবৎ ঘুম থেকে উঠতে লেট হয়ে যায়, যার কারণে অনেক কাজও করতে পারি না ঠিক মতো, কারণ সায়ান লেট করে ঘুমায় আর আমারও ঘুমটা মনে হয় একটু বেশি হয়ে গেছে। তো সকালবেলা আজকে নাস্তা করতে একদমই ভালো লাগতেছিল না, তো শ্বশুরকে নুডলস স্যুপ করে দেওয়ার পর আমার জন্য ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সাথে একটু চিয়া সিড ভিজিয়েছিলাম লেবু দিয়ে, সকালবেলায় খেয়ে ফেলবো তাই। নাস্তা করে তারপর কিচেনে চলে আসলাম। তো কিচেনে মনে হলো যে একটু ডিপ ক্লিন করা দরকার, অনেকদিন ধরে জারগুলা ক্লিন করা হচ্ছিল না, অনেকটাই তেল চিটচিটে হয়ে গেছে। সপ্তাহে একটা দিন চেষ্টা করে রেগুলার হচ্ছে জারগুলা ক্লিন করার, তাহলে দেখা যায় এত বেশি তেল চিটচিটে হয় না। কিছুদিন যাবত অনেক বেশি ব্যস্ত ছিলাম, যার কারণে একদম ক্লিন করার সময় পাচ্ছিলাম না, তাই ভাবলাম আগে জারগুলা ক্লিন করে ফেলি। আর আমার একটা বদভ্যাস আছে, সেটা হচ্ছে আমি যখন কাজ শুরু করে দেই ননস্টপ কাজ করতে থাকি, আর যখন আমার কাজ করতে মন চায় না, আমি অলস হয়ে যাই, তখন দেখা যায় সোফার উপর কাপড় অনেকগুলো এক গাদা কাপড় জমে আছে, যেগুলো ভাঁজ করা হচ্ছে না, ওয়ার্ডরোবে রাখা হচ্ছে না, ডাইনিং টেবিলের উপর ছড়ানো ছিটানো সবকিছু থাকে, তখন দেখতে মেজাজটাও খারাপ লাগে আর হচ্ছে মনটাও ভালো লাগে না। তারপর সব কাজ একসাথে করে ফেলে আসলে কোনো কাজ জমিয়ে রাখতে আমার একদম ভালো লাগে না। আর ঘরটা যদি একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, সাথে রান্নাঘরটা, তাহলে কিন্তু কাজ করতে খুব বেশি ভালো লাগে। আমার রান্নাঘরের কিচেন র্যাকটা আপনারা অনেক বেশি পছন্দ করেন। আজকে কিচেন র্যাকটা ক্লিন করেছি, সাথে রান্নাঘরটা একদম ডিপ ক্লিন করেছি। এদিকে হচ্ছে আজকে করলা ভাজি করব আমার শ্বশুরের জন্য আলু ছাড়া, আর আমাদের জন্য পাঙ্গাস মাছ ভুনা করব টমেটো দিয়ে। আমাদের বাসায় তো সবাই পাঙ্গাস মাছ অনেক বেশি পছন্দ করে আর আমরাও মজা করে খাই, কিন্তু যে ভদ্রলোক খায় না তার জন্য একটু প্যারা হয়ে যায় যেদিন পাঙ্গাস মাছ রান্না করি। যাই হোক, সবকিছু একদম রেডি করে নিয়েছি। আজকে তেমন রেডি করার দরকার ছিল না, কারণ পেঁয়াজ কাটা ছিল, সবকিছু মোটামুটি রেডিই ছিল, যার কারণে রান্না করতে বেশি একটা সময় লাগে না। আর বাসায় যেহেতু মুরব্বী মানুষ থাকে আমার শ্বশুর, যার কারণে আমি চেষ্টা করি কি আগে রান্নাটা করার, তারপর আমার হাতের বাকি কাজগুলো করার। ঘুম থেকে দেরি করে উঠলেও দেখা যায় আমি নাস্তা না করি বা আমি দুপুরে লেট করে খাবার খাই, কিন্তু আমার শ্বশুরকে সময় মতো খাবারটা দেওয়ার চেষ্টা করি। আর সায়ান যেহেতু ছোট মানুষ, ওকেও আগে আমি সময় মতো খাওয়াই, তারপর ঘুম পাড়িয়ে তারপর দেখা যায় আমার হাতের কাজগুলো শেষ করি। আমি ছোটবেলা থেকেই এমন, মানে আমি নিজে কষ্ট পেতে রাজি, কিন্তু আমার জন্য কেউ কষ্ট পাক সেটা আমি কখনোই চাই না। তারপরও মানুষ কেন জানে আমাকে সব থেকে বেশি কষ্ট দেয়। আগে একটা সময় এটা নিয়ে খুব বেশি আফসোস করতাম, কিন্তু এখন আর মন খারাপ হয় না। যে জায়গায় আমি মেসেজ দিলে শুধু রিপ্লাই পাওয়া যায়, সেখান থেকে আমি এখন অনেক দূরে চলে এসেছি। বলেছিলাম না দুই হাজার পঁচিশ সালে আমি নিজেকে চেঞ্জ করব, আলহামদুলিল্লাহ আমি এখন নিজে খুব ভালো আছি, একা থাকি, এটাই আমার কাছে বেশি ভালো লাগে। হোক না আমার নামের সাথে স্বার্থপর অ্যাড করা, তারপরও এতে আমার কোনো আফসোস নেই, কারণ মানুষকে অতিরিক্ত ভালোবেসে ফেলি, এরপর আমার অনেক কষ্ট পেতে হয়। তাই নিজেকে ভালো রাখার জন্য সবসময় কাজে ব্যস্ত থাকি, এতে আমার মনটাও ভালো থাকে আর এখন কষ্টও পাই না। আর একটা জিনিস দেখেছি, যারা আমাকে ভুল বুঝে চলে যায় তারা আমার লাইফে আবার চলে আসে, কারণ দিন শেষে তারা বুঝতে পারে দোষটা আমার ছিল না। তাই যারা আমার আপন তারা দিন শেষে আমাকে ভুল বুঝলো আবার আমার কাছে চলে আসবে, এটাই স্বাভাবিক। কারণ ম্যাচুরিটি আসার পর এখন বুঝতে পেরেছি আসলে যতই চেষ্টা করি না কেন সবার কখনো প্রিয় হতে পারবো না, আর প্রিয় হওয়ার চেষ্টাও করি না।
সারাদিন এত কাজ করার পর এই এক কাপ চা আমার কাছে অনেক শান্তি মনে হয়। মাঝে মাঝে মনে হয় কেউ যদি এক কাপ চা বানিয়ে দিত তাহলে কতই না ভালো হতো, কিন্তু কি আর করার, কেউ চা বানানোর নেই।